নদিয়া জেলা হাঁসখালি ব্লকের বাপুজি নগর বাজারে স্বর্গীয় আনন্দমোহন বিশ্বাসের স্মৃতিতে এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বাদকুল্লা ২ অঞ্চল কিষাণ মজদুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং গ্রাম পঞ্চায়েত প্রধান গোবিন্দ সরকারের সহযোগিতায় বিভিন্ন ধরনের আয়োজনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। প্রাক্তন মন্ত্রী রত্না ঘোষ কর, প্রাক্তন বিধায়ক তাপস মণ্ডল এবং অন্যান্য বিশিষ্ট নেতৃত্বের উপস্থিতিতে প্রায় ৫০ জন রক্তদাতা আজ এই শিবিরে অংশ নেন। প্রাক্তন মন্ত্রী রত্না ঘোষ কর তিনার ভাষণে বলেন, আনন্দমোহনবাবু একজন জনদরদি ভালো মানুষ ছিলেন। তিনি আমাদের অভিভাবক হয়ে মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবেন। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
আছেন তৃণমূল কিষাণ সেলের এই জেলার, আপনাদের এই এলাকার জেলা পরিষদের সদস্য, আমাদের সকলের অত্যন্ত প্রিয় নেতা সম্মানীয় দীপক বসু মহাশয়, জেলা এসসি ওবিসি সেলের সভাপতি, এই ব্লকে
আমাদের সম্মানীয় সভাপতি স্বাগত ভাষণ রাখলেন দীপক ঘোষ মহাশয়। আপনি একটু কাইন্ডলি দয়া করে আমাদের মঞ্চের সামনে আসবেন। আপনারা দয়া করে উত্তর নিয়ে আসবেন। আমাদের প্রিয় আরেক সদস্য আছেন রীনা দেবনাথ, আপনি রীনা দেবনাথকেও দয়া করে উত্তর নিয়ে উপস্থিত আছেন দেবেন। আমাদের মধ্যে উপস্থিত আমাদের রাজ্য এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, প্রাক্তন সাংসদ মাননীয় তাপস মণ্ডল মহাশয়, আমাদের নদিয়া জেলা এসসি ওবিসি সম্মানীয় ভলেন্টিয়ার ব্যক্তিত্ব এসসি অবজারভার রত্না ঘোষ মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আর এক জেলা নেতৃত্ব এবং খুব সাংগঠনিক।
ফসলি জমি থেকে দো ফসলি জমি আজকে গোটা জেলা গোটা রাজ্যের মধ্যে তৈরি শুরু হয়েছিল এবং কৃষকদের মুখে হাসি ফুটিয়েছিল। পরবর্তী দিনে জমিতে জমিতে ইলেকট্রিক শ্যালো টিউবওয়েল থেকে শুরু করে সবটাই আনন্দ। আমাদের গোটা নদিয়াবাসী আমরা অত্যন্ত মর্মাহত। আনন্দদার কথা, আনন্দদার কর্মকাণ্ড নদিয়ার মানুষ কোনোদিন ভুলতে পারবে না। স্বেচ্ছায় যে রক্তদান শিবির, এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে ভাতৃপ্রতিম সঞ্চালক, এই অঞ্চলের প্রধান গোবিন্দ, সবাই উপস্থিত আছেন। রাজ্য এসসি ওবিসি সেলের সভাপতি, আমাদের সকলের অত্যন্ত প্রিয় সম্মানীয় তাপস মণ্ডল মহাশয় উপস্থিত আছেন। রাজ্যের প্রাক্তন মন্ত্রী, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
দেখি ম্যাডাম এদিকে একটু ঘুরবেন।
এবার আমরা আস্তে আস্তে আবার বক্তব্য পর্বের দিকে যাব। আপনারা ব্যাস এবং উত্তরীয় পরিয়ে যাদের বলেছে তাদেরকে মাল্যদান এবং শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ করছি। আমি আমাদের মধ্যে গুণীজন যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমাদের মঞ্চে
ধুক ধুক মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তা থই তা থই বর্ষা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকাল কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। হ্যালো, কে বলছি, আপনারা শহীদ বেদিতে মাল্যদান করবেন এবং স্বর্গীয় আনন্দমোহন বিশ্বাসের আমাদের সামনে গোবিন্দ সরকার।
এখানেই যে আমাদের বাদকুল্লা অঞ্চল, বাদকুল্লা 2 অঞ্চল বাপুজিনগর বাজারে কিষাণ ক্ষেত মজুরের পক্ষ থেকে আমি তার বাদকুল্লা 2 নম্বর অঞ্চলের সভাপতি এবং প্রধান, সেই আমার তরফ থেকে আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে আনন্দমোহন বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে।
মানে এখানে কি প্রতি বছরই কি সেই তার স্মৃতির উদ্দেশ্যে কিছু
না, আজকে আমরা প্রতি বছরে আমরা পতাকা উত্তোলন এবং আনন্দদার মাল্যদান আমরা করি, কিন্তু রক্তদানটাই ফার্স্ট শুরু করলাম।
কারা কারা উপস্থিত ছিলেন আজ এখানটায়? কারা কারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে?
আমাদের এই অনুষ্ঠানে সমস্ত ব্লক নেতৃত্ব, বাইরে তাপস মণ্ডল দাদা থেকে শুরু করে তাপস ঘোষ, রত্না দিদি, আমাদের এ টু জেড সবাই ছিল।
আজ এই রক্তদান শিবিরে কতজন রক্ত দিলেন?
আজ এখনও পর্যন্ত 50 জন চলছে।
এই স্মৃতির উদ্দেশ্যে কি কি অনুষ্ঠান ছিল সকাল থেকে?
সকাল থেকে আমাদের কর্মসূচি ছিল বাচ্চাদের নিয়ে একটা প্রোগ্রাম, তারপরে আমরা মাল্যদান, আমাদের পতাকা উত্তোলন, এই।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোবিন্দ সরকার, আমি বাদকুল্লা 2 নম্বর অঞ্চলের প্রধান।
আনন্দদা মানে আমাদের কাছে সবসময় আছেন, এটা আমরা মনে করি। কিন্তু আনন্দদার সেই কাজ, যে কাজ তিনি তার জীবিত অবস্থায় করে গেছেন, তিনি সাংসদ ছিলেন, তিনি আমাদের মন্ত্রী ছিলেন এক সময় কংগ্রেসি পিরিয়ডে। তো সেই সময় নদিয়ার কৃষি বিপ্লব বলতে যা বোঝায়, সেই বিপ্লব ঘটানোর জন্যে আনন্দমোহন বিশ্বাস মাঠে মাঠে যাতে জলের ব্যবস্থার মধ্যে দিয়ে যাতে চাষিরা চাষ করতে পারে সেই ব্যবস্থাটা তিনি করেছিলেন। গ্রামে গ্রামে বিদ্যুৎ পৌঁছেছিলেন। সাধারণ মানুষের জন্যে মানে এই ধরনের উন্নয়নমূলক কাজ আনন্দমোহন বিশ্বাস মানে করে গেছেন। আমরা তখন ছোট, আমরা পরবর্তী সময় গল্প শুনেছি। আমাদের নদিয়ার বলতে গেলে আমাদের প্রজন্মের কাছে আমাদের সর্বশ্রেষ্ঠ লিডার হলেন আনন্দমোহন বিশ্বাস। তার স্মরণসভায় আজকে রক্তদান হয়েছে। এটা অত্যন্ত মানে খুব মানে কৃতজ্ঞতা জানানোর মতোই কাজ এটা। রক্তের মাধ্যমে মানুষের তাদের সমস্যার সমাধান করার চিন্তাভাবনা নিয়ে আজকে যারা করেছে আমাদের এই তৃণমূল কংগ্রেস আর আমাদের ক্ষেতমজুর যে সংগঠন তৃণমূল কংগ্রেসের, তাদের নেতৃত্বে ছাত্র, যুব, মহিলা সবাই থেকেছে, সব নেতৃত্ব এসছে। তো আজকের দিনটা আমাদের কাছে মানে আনন্দদাকে স্মরণ করে এগিয়ে যাওয়ার দিন।
দিদি, দোরগোড়া কড়া নাড়ছে 26শে নির্বাচন, কতটা প্রস্তুত আপনারা?
দেখুন, আপনারা দেখেছেন যে আমরা সারা বছর ধরে মানুষের কাজ করি। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, যিনি লড়াই আন্দোলনের বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা কাজ নিয়ে পৌঁছানোর জন্য প্রতিনিয়ত আমাদের কর্মসূচি দিচ্ছেন। তো তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের কাছে থাকে, তাই আলাদা করে আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হয় না। আমরা সারা বছর ধরেই মানুষের যে কাজ করি সেটাই আমাদের প্রস্তুতি।
Keyboard animation centre, Arambagh, কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার আধুনিক ঠিকানা। আপনি কি নিজের কল্পনাকে জীবন্ত করে তুলতে চান? আপনার সৃজনশীলতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত? তাহলে এখনই যোগ দিন কিবোর্ড অ্যানিমেশন সেন্টার ইনস্টিটিউট আরামবাগে, যেখানে প্রতিটি স্বপ্ন পায় বাস্তবের স্পর্শ। সাথে রয়েছে 100% জব গ্যারেন্টি। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে নাম্বার কম, কোনো দুশ্চিন্তা নেই। আপনার প্রতিভা ও আগ্রহই এখানে আসল পরিচয়।
আরামবাগ শহরের হৃদয়স্থলে গড়ে ওঠা কিবোর্ড অ্যানিমেশন সেন্টারে পাওয়া যাচ্ছে আধুনিক শিল্পক্ষেত্রের চাহিদা অনুযায়ী প্রশিক্ষণ, VFX, animation, gaming, multimedia, video editing, architecture, visualisation. এখানে প্রতিটি কোর্স পরিচালনা করেন অভিজ্ঞ ও প্রফেশনাল মেন্টররা, যারা আপনাকে শিল্পক্ষেত্রে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় বাস্তব জ্ঞান, দক্ষতা ও নির্দেশনা প্রদান করবেন। এখনই যোগাযোগ করুন আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। ফোন নাম্বার 9242700954 অথবা 9830630759। কিবোর্ড অ্যানিমেশন সেন্টার, যেখানে ক্যারিয়ার শুরু হয় স্বপ্নের পথে।